আপনারা আপনাদের বসতবাড়ির আঙিনায় এইভাবে টপে অথবা ক্রেটে আলুগুলো রোপণ করুন। এইভাবে একটা আলু লাগাই থান, একটা আলু থেকে 2 থেকে 3 কেজি আলু হবে। আশা করি আপনারা এইভাবে টপে আলুগুলো লাগাবেন। আর এই আলুটা আমি এই আগলা মাটিতে বসিয়ে থুয়েছিলাম, আর দেখুন প্রচুর পরিমাণ শিকড় হয়েছে। এই দেখুন, এই যে দেখছেন, এই দেখুন কত সুন্দর গাছ। এখন এটাকে আমি কেটে এখানে আমি বসিয়ে দেব। আশা করি এখান থেকে প্রচুর পরিমাণ আলু হবে। আপনারাও আপনাদের বাসা থেকে যে বাজার থেকে যে আলুগুলো কিনে আনেন সেগুলো এইভাবে বসাই হবেন, এইভাবে শিকড় বের হবে, গাছ বের হবে। আপনাদের টপে অথবা ক্রেটে এইভাবে বসিয়ে দিবেন, ইনশাল্লাহ গাছ হয়ে যাবে। তাহলে দেখুন, এই দেখুন আমি একটি গাছ ছাড়াই নিলাম। এই দেখছেন, এই যে এটাকে এইভাবে সুন্দর করে লাগাই দিলাম। আর এই যে এটাকে আবার এখান থেকে আমি এই দেখুন, এই যে এইভাবে কেটে নিলাম। এই যে ভাগ করে নিলাম, দেখছেন, এই যে সুন্দর করে ভাগ করে নিলাম। এই যে আবার এখানে এইভাবে বসিয়ে দিলাম। এই যে এখানে বাকি যে অংশটুকু আছে এইভাবে আমি এই যে কেটে নিলাম। এই দেখুন কাটা হয়ে গেছে। আর এই দেখুন প্রচুর পরিমাণ শিকড় আছে, এটা কিন্তু একটাও নষ্ট হবে না। এটাকে এইভাবে আমি বসিয়ে দেব, জাস্ট হয়ে গেল। একটা আলু থেকে কিন্তু একটা টেরে ফুল হয়ে গেছে। আর এই যে দেখুন বাকি যে আলু অংশটুকু রয়েছে, এই যে দেখুন, এই যেখান থেকে চোখ বের হয়েছে, এটাকে আবার আমি এখান থেকে কাটলেও হবে, আর যদি না কাটি তবু চলবে। এটাকে এক সাইডে আমি এইভাবে বসিয়ে দিলাম। এখন আমি কিছু পানি দিয়ে দেব, সীমিত কিছু। আশা করি আলু গাছ থেকে আলু ধরবে।